আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে মজার আর বানাতে সহজ এমন একটি সুইট আইটেম শেয়ার করব। বড়রা তো পছন্দ করবে, আর সাথে সাথে বাচ্চারাও কিন্তু এটি খুব মজা করেই খাবে। আর মেহমানদারির জন্য এটি আগের দিন বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারবেন। চলুন তাহলে শুরু করি। প্রথমে যে কাজটি করব, একটি প্যানে আমি পৌনে এক লিটারের মতো পানি নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো। চুলাটা অন করে চিনিগুলো ভালোভাবে পানির সাথে মিশিয়ে দিব এবং অপেক্ষা করব পানি একটু গরম হয়ে আসা পর্যন্ত। পানি গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গুঁড়া দুধ। অনেকেই প্রশ্ন করতে পারেন লিকুইড দুধ দিলে হবে কি না। হবে, তবে এটার স্বাদ গুঁড়া দুধই বেশি হয়। ভালোভাবে মিশিয়ে একটা বলক চলে আসলে তারপরে নামিয়ে ঠান্ডা হতে রেখে দিব। আজকের আইটেমটা ওভেনে এবং চুলায় দুভাবেই করা যায়, আমি দুটোই দেখাবো। যদি ওভেনে করতে চান সেই ক্ষেত্রে এরকম একটা সার্ভিং ডিশ নিয়ে নিলে ভালো হয়, তবে চুলায় বানাতে গেলে কি করতে হবে সেই দিকে আজকে আমি একটু বেশি নজর দিব। চুলায় বানানোর জন্য আমি এই রকম একটি স্কোয়ার সাইজের কেক টিন নিয়ে নিয়েছি। আজকের রেসিপির অন্যতম একটা উপকরণ হচ্ছে পাউরুটি। তাই আমি আমার টিনের আকারটা হিসেব করে প্রায় পনেরো স্লাইসের মতো পাউরুটি নিয়ে চারদিকের পোড়া অংশগুলো ফেলে দিব। পাউরুটির স্লাইসগুলোর পোড়া অংশ কাটা হয়ে গিয়েছে। এবার আমি টিনের মধ্যে অ্যাসেম্বল করে দেখাচ্ছি। চেষ্টা করবেন এমনভাবে বসাতে যেন এর চতুর্দিকের কোনো গ্যাপ খুব একটা না থাকে। হয়ে গিয়েছে। এইরকম করে কিন্তু আমি তিনটা লেয়ার তৈরি করব। এবার যেই কাজটা করতে হবে, এই লেয়ারের প্রত্যেকটা ব্রেডের উপর খুব ভালোভাবে মাখন লাগিয়ে নিতে হবে। আবার অনেকেই প্রশ্ন করতে পারেন মাখন ছাড়া হবে কিনা, উত্তর হচ্ছে না। তবে আপনারা যদি কেউ মনে করেন অল্টারনেটিভ কিছু ব্যবহার করা যেতে পারে, আমাকে জানাবেন। আমি পাউরুটির একটি লেয়ার বসিয়ে নিয়েছি এবং টিনের যে ফাঁকাগুলো ছিল সেগুলো কিছু পাউরুটি দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন একইভাবে এর উপর আমি আরও দুটো লেয়ার বসিয়ে নেব এবং সবগুলো লেয়ারের পাউরুটির উপর মাখন লাগিয়ে নেব।
টিনের ভেতর আমার পাউরুটির তিনটি লেয়ার বসানো হয়ে গিয়েছে। চলুন এবার পরবর্তী প্রসেসে চলে যাই। একটা মিক্সিং বোলে চারটা ডিম ভেঙে নিব। ডিমগুলো ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিম ফেটানো হয়ে গেলে এখন দুধ চিনির যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটি এই ডিমের মধ্যে ঢেলে ভালোভাবে মিশিয়ে নেব। অনেকেই হয়তো এতক্ষণে বুঝে গিয়েছেন কি বানাতে যাচ্ছি। ডিম আর দুধ ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে কোয়াটার চা চামচ জায়ফলের গুঁড়া মিশিয়ে নেব। এই জায়ফলের গুঁড়া এটার ফ্লেভারটা চেঞ্জ করবে, তবে আপনারা জায়ফল না পেলে না দিয়েও বানাতে পারবেন। মেশানো হয়ে গেলে এখন যে কাজটি করতে হবে, পাউরুটির টিনে দুধ আর ডিমের এই মিশ্রণটি আস্তে আস্তে ঢালতে হবে। একবারে সব ঢেলে দেবেন না, কারণ সব লাগবে না। আমার তৈরি করা মিশ্রণের অর্ধেকের বেশি এখানে লাগবে, আর বাকি অংশটা দিয়ে আমি ওভেনের জন্য রেডি করব। আপনি ঢালার পর একটা জিনিস খেয়াল করবেন, পাউরুটিগুলো এই লিকুইডগুলোকে টেনে নিচ্ছে। যখন দেখবেন আর লিকুইড টেনে নিচ্ছে না, তখন ঢালা বন্ধ করে দেবেন। এবার আমি এটার উপর কিছু বাদাম ক্রাশ করে ছড়িয়ে দিচ্ছি। আমি তিন ধরনের বাদাম ব্যবহার করছি, কাজু, পেস্তা আর কাঠবাদাম। আর বাদামগুলো আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারবেন, তবে বাদামটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এর স্বাদটা আরও বেড়ে যাবে। বাদাম দেয়া হয়ে গেলে আমি উপরে খুব সামান্য ডিম দুধের মিশ্রণটা দিয়ে দিব এবং একটি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে উপরের অংশটা সিল করে দিব। আর অ্যালুমিনিয়াম ফয়েল না থাকলে আপনারা যে কোনো ধরনের ঢাকনাও ব্যবহার করতে পারবেন। আমি আগে থেকেই একটি প্যানের মধ্যে কিছু পানি গরম করে রেখেছিলাম। এখন রেডি করা পুডিংয়ের টিন একটি স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়ে এটাকে ঢেকে একদম লো আঁচে রেখে দিব কমপক্ষে এক ঘন্টা। তাহলে ফিরে আসছি এক ঘন্টা পর। প্রায় এক ঘন্টা পর পুডিংয়ের টিন আমি চুলা থেকে নামিয়ে এনেছি। এটা বেশ জমে গিয়েছে, তবে এই অবস্থায় এটাকে খাওয়া যাবে না, এর জন্য আরও দু ঘন্টা দুয়েক অপেক্ষা করতে হবে। এখন আমি এটাকে পনেরো মিনিট পর ফ্রিজের নর্মালে রেখে দিব আরও ঠান্ডা হয়ে ভালোভাবে জমে যাওয়ার জন্য। তারপর আপনাদের দেখাচ্ছি কেমন হয়। আর ওভেনে যেটা দিয়েছিলাম সেটা একশো সত্তর থেকে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে চল্লিশ মিনিটের জন্য বেক করেছি। এটাকেও পনেরো মিনিট পর আমি ফ্রিজে রেখে দিব আরও ভালোভাবে জমে যাওয়ার জন্য। প্রিয় দর্শক, প্রায় ঘন্টা তিনেক পর এটা খাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে এটা কেটে সার্ভ করতে পারবেন। প্রথমত এটা বেশ সফট হবে, butter আর পাউডার মিল্কের কারণে এটার ফ্লেভারটা দারুণ হয়েছে। আশা করছি butter bread পুডিংয়ের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবারও পরবর্তী রেসিপিতে। ভালো থাকবেন, ধন্যবাদ।